বিশ বিলিয়ন ডলার দেবো, সাত বছর আগের কথা, আজ পর্যন্ত দিয়েছে চার বিলিয়ন। আর কেউ টাকা দিতে পারে না। রাশিয়ার থেকে রূপপুর প্রকল্পের জন্য শত শত কোটি টাকারও বেশি, হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা ঋণ করেছে। ওরা বলছে তোমাদের যে অবস্থা, নিজেরাই ভাত খেতে পারো না, আমাদের টাকা দিতে পারবে? টাকা দাও বাবা, বন্ধুত্ব পরে, টাকা নেই তো দোস্তি কি আবার। এই সরকারের গজব নেমেছে। সেই কারণেই দেখেন এই যে সাত তারিখে এটা ভোট, হায় রে, এই রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছিলাম, এইরকম রিক্সা চালক ভাই কয়েকজন হাত তুলে আমাকে বললেন, আপনারা বললেন বর্জন করতে, আমরা যাই নাই। খোঁজ নিলাম, ঢাকা মহানগরে কোথাও কেন্দ্রে কোনো ভোটার ছিল না, সারা দেশে খোঁজ দেন কোথাও ভোটার ছিল না। এত বড় ফোর টোয়েন্টি ভোট করে টিকে থাকা যাবে? এখন আম গাছ যা জাম গাছ তা ডাব গাছও তাই, নৌকা যা ট্রাকটা, নৌকা যা ট্রাকও তা, ইগল মার্কাও তাই। আমাদের মহামান্য প্রধানমন্ত্রী সংসদে গিয়ে বলেছেন, তোরা তো ভাই আমার ঘরের ছেলে, ঘরে ফিরে আসছিস, তো ওদের স্বতন্ত্র রাখলেন কেন? কয় আমার ডান হাত আর বাম হাত দুটাই এক হাত, মানে দুইটা মিলে অজুহাত, ফোর টোয়েন্টি ডিগ্রি অজুহাত, অন্য কিছু তো হইতে পারে না। সংসদ থাকবে সরকারি দল, বিরোধী দল, এইখানে বিরোধী দল নাই। বিরোধী দল একজনকে বানিয়েছে তার নেতা, উনি গতকালকে বলেছেন এই সংসদ কোনো কাজ করতে পারবে আমার তা মনে হয় না। এটাই হলো সত্যি। এই সংসদের কফিনে পেরেক মেরে দিয়েছে শেখ হাসিনা, জনগণের গণতন্ত্রের সমস্ত কিছু নস্যাৎ করে দিয়েছে। এবং তারপরে